Assalamualaikum। FIFA club বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গেছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। যেই ফ্লুমিনেন্সকে অনেকে হিসেবের খাতায় ধরেনি, তাদেরকে এক সাইডে রেখে দিয়েছিল। অনেকে বলেছিল তারা রাউন্ড অফ সিক্সটিনে যাইতে পারবে না, কোয়ার্টার ফাইনালে যাইতে পারবে না, সেমিফাইনাল তো তাদের জন্য দুঃস্বপ্ন। বাট এন্ড অফ the ডেতে আমরা দেখতে পাইলাম কি ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স সবার ধারণাকে ভুল প্রমাণিত করে সেমিফাইনালে পৌঁছে গেছে, যেইখানে তারা কোয়ার্টার ফাইনালে আল হিলালের মতো দলকে হারিয়ে দিয়েছে। যে আল হিলাল তারা রাউন্ড অফ সিক্সটিনে হারিয়েছিল ম্যানচেস্টার সিটিকে চার তিন গোলে। সো এমন একটা দলের এগেইনস্টে কিন্তু ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স অলরেডি দুই একে জয় পেয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে। অপরদিকে আমরা দেখতে পাইছি যে ব্রাজিলিয়ান আরেক ক্লাব পালমাইরাস চেলসির মতো দলের এগেইনস্টে দুই এক গোলে মাত্র হেরে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে। এই দুইটা ম্যাচে টোটালি ছয়টা গোল হয়েছে, যেখানে চারটা গোলে এসে এসেছে ব্রাজিলিয়ানদের পা থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব, চেলসি ভার্সেস পালমাইরাসের ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করবে। এট the same time আমরা কথা বলার ট্রাই করব বিশেষ করে ফ্লুমিনেন্স ভার্সেস আল হিলালের ম্যাচটা নিয়ে। তো প্রথমত আমরা ফ্লুমিনেন্স ভার্সেস আল হিলালের ম্যাচটার দিকে আসি। দেখুন, এই ম্যাচটাতে আপনি যদি খেয়াল করে থাকেন তাহলে দেখতে পারবেন যে ডিফেন্সিভলি ব্রাজিলিয়ান এই টিমটা বেশ দারুণ খেলছে। যে টিমটা আল হিলাল আপনার ম্যানচেস্টার সিটি দলের বিপক্ষে চার তিন গোলের জয় পাইছে, অর্থাৎ চার চারটা গোল দিয়ে দিয়েছে ম্যানচেস্টার সিটিকে, ওই দলটা কিন্তু মাত্র একটা গোল পেয়েছে ব্রাজিলিয়ান ক্লাবের এগেনস্টে। যেখান থেকে আপনারা এটা মোটামুটি ধারণা পেতে পারেন যে হ্যাঁ, মানে গোলের হিসেবে গোলের যেই আহ যে মাত্র একটা গোল করেছে ওই গোলটা হিসাব করলে আপনারা এটা অন্তত বিশ্বাস করবেন যে ব্রাজিলিয়ান এই ক্লাবটা ডিফেন্সিভলি বেশ ভালো খেলেছে। এখন আমরা যদি আহ ব্রাজিলিয়ান যে ক্লাবটা রয়েছে এদের গোলগুলার কথা যদি বলি তাহলে দেখতে পারবো যে ম্যাচের মাত্র একচল্লিশ মিনিটে একটা গোল তারা পেয়ে গিয়েছিল, আর এই গোলটা করেছিল মার্টিনেলি, যিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। সো এই ম্যাচটাতে এই প্লেয়ারটা বেশ দারুণ খেলছে, ডিফেন্সিভ মিডফিল্ডার হয়েও ভাই যেভাবে বলটা পাইছে ডি বক্সের ভিতর থেকে, যেভাবে একটা প্লেয়ারকে কাটিয়ে লেফট ফুটে আউটস্ট্যান্ডিং একটা ফিনিশিং দিছে, জাস্ট ওয়াও। এই গোলটা দেখার পরে আপনাকে এই গোলটা দেখার পরে আপনার মনে হবে না যে তিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। সো এই গোলটার পরে কিন্তু আমরা দেখতে পাইছি যে আল হিলাল ম্যাচের একান্ন মিনিটে একটা গোল করেছে, যে গোলটাও কিন্তু ব্রাজিলিয়ান স্ট্রাইকার লিওনার্দোর কাছ থেকে এসেছে। সো এই এক এক গোলের সমতায় যখন ম্যাচটা চলে আসলো তখন কিন্তু আমরা দেখছি যে একটা সময় আল হিলাল মোটামুটি অ্যাটাকিং ফুটবল খেলতেছিল, বাট এই জায়গায় ফ্লুমিনেন্স মোটামুটি কাউন্টার অ্যাটাকে খেলা ট্রাই করেছিল, যেখানে আমরা দেখছি যে একটা সময় গোলকিপার আল হিলালের যে গোলকিপার রয়েছে ইয়াসিন বুনু, তার সঙ্গেও কিন্তু ব্রাজিলিয়ানের একজন স্ট্রাইকার ওয়ান বাই ওয়ান হয়ে গেছে।
একেবারে গোল দেওয়ার মতো অবস্থানে ছিল, বাট ওইখানে তারা দিতে পারে নাই। যেটা আমরা কাউন্টার অ্যাটাক, মোটামুটি হাইল্যান্ড ডিফেন্স কিংবা কাউন্টার অ্যাটাক, এই দুইটা সিনারির মধ্যে কিন্তু আমরা দেখতে পাইছি। এর ফলে যে একটা টুইস্ট আমরা এই ম্যাচটাতে দেখলাম সেটা হচ্ছে ম্যাচের সত্তর মিনিটে যেখানে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার সাবস্টিটিউট হিসেবে নেমে ফ্লুমিনেন্সকে জয় এনে দিয়েছিলেন, আর ওই গোলটা করেছিলেন হারকিউলিস, যিনি কিনা সাবস্টিটিউট হিসেবে নেমেছেন। সাবস্টিটিউট হিসেবে নেমে তিনি দারুণ একটা গোল করেছেন, যেখানে ম্যাচের সম্ভবত ছিচল্লিশ মিনিটে তিনি মাঠে নেমেছিলেন। ছিচল্লিশ মিনিটে মাঠে নেমে ম্যাচের সত্তর মিনিটে দারুণ একটা গোল করেছিলেন। ফার্স্ট অফ অল তিনি যেইখান থেকে বলটা পেয়েছিলেন ওইখানে আপনার একটা রাইজিং শুট নেওয়া ট্রাই করেছিলেন, আউটসাইড অফ the box থেকে শুটের মধ্যে পাওয়ারটা জেনারেট করতে চেয়েছিলেন, বাট ওইখানে একজন ডিফেন্ডারের গায়ে লেগে কিন্তু বলটা ফিরে এসেছিল। পরবর্তীতে তিনি বলটা যখন রিলিজ করলেন, অর্থাৎ তিনি যখন শুটটা নিলেন, শুট নেওয়ার পরবর্তী সময়টাতে তিনি অফ the ball মুভমেন্টে ডিবক্সে ঢুকে গেলেন, আর ওইখান থেকে তিনি বলটা পেলেন। পাওয়ার পরে তার সতীর্থ সতীর্থের কাছে একটা বল পেলেন, পাওয়ার পরে এইখান থেকে দারুণ একটা গোল করেছিলেন। সো এই গোলের পরে কিন্তু পরবর্তীতে আমরা দেখছি যে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স আল হিলালকে হারিয়ে দিয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে। আর এই যে প্লেয়ারটার কথা বললাম হারকিউলিস, তিনি কিন্তু ভাই লাস্ট দুই ম্যাচে সাবস্টিটিউট হিসেবে নেমেই ব্রাজিলিয়ান এই হোল্ডিং মিডফিল্ডার সাবস্টিটিউট হিসেবে নেমেই কিন্তু ফ্লুমিনেন্সকে দারুণ কিছু সার্ভিস দিছে। এর আগের ম্যাচেও কিন্তু আমরা দেখছি যেই ম্যাচটাতে আপনার দুই শূন্য গোলে ফ্লুমিনেন্স জিতেছিল ইন্টার মিলানের সঙ্গে, ওই ম্যাচটাতেও কিন্তু ম্যাচের তিরানব্বই মিনিটে তিনি একটা গোল করেছেন। সো এই প্লেয়ারটার উপর কিন্তু সম্ভবত ফিফা ক্লাব বিশ্বকাপের পরে ব্রাজিলিয়ান যে কোচ রয়েছে কার্লো আনচেলত্তি, তার বিশেষভাবে নজর থাকবে, কারণ হোল্ডিং মিডফিল্ডার হিসেবে তিনি ডিফেন্সিভলি প্লাস অফেন্সিভলি দারুণ সার্ভিস দিতেছে। সো এটা হচ্ছে মোটামুটি ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স এবং তাদের প্লেয়ারদের পারফরমেন্স। এবার আমরা আসি চেলসি ভার্সেস পালমেইরাসের ম্যাচটার দিকে। দেখুন, পালমেইরাস ভার্সেস চেলসি যখন ম্যাচটা হচ্ছিল তখন অনেকেই ধরে নিয়েছিল যে চেলসি হয়তো বা অনায়াসে জিতে যাবে ব্রাজিলিয়ান এই ক্লাবটার এগেনস্টে, বাট ম্যাচের ষোলো মিনিটে কিন্তু ওই জিনিসটাই শুরু হয়েছিল, যেখানে দেখছি যে কুল পালমার, যে চেলসির অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা উইঙ্গার উইঙ্গার বলতে পারেন, বিশেষ করে তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই খেলেন। সো ওই প্লেয়ারটা যখন আউটস্ট্যান্ডিং একটা গোল করলেন তখন হয়তো সবাই ধারণা করে নিয়েছিল এই ম্যাচটা চেলসি বিশাল ব্যবধানে জিতবে, বাট এই কাজটা কিন্তু করতে দেয় নাই। যেখানে আমরা দেখছি যে ম্যাচের তিপ্পান্ন মিনিটে এস্তেভাও উইলিয়াম ভাই তার উইক ফুটে, অর্থাৎ এস্তেভাও উইলিয়াম তো ডান বাম পায়ের ফুটবলার, তিনি ডান পায়ে কিন্তু ডি বক্স থেকে দারুণ একটা গোল করেছেন। আর যে অ্যাঙ্গেল থেকে গোলটা করেছেন সেটার জন্য অবশ্যই তিনি বাহবা পাবেন, কারণ বিশেষ করে প্রথমত তিনি উইক ফুটে গোলটা করেছেন, আর যে ফিনিশিংটা দিয়েছেন ওই ফিনিশিংটা আসলে গোলকিপারের তেমন একটা কিছু করার ছিল না। সো এখানে তার ফুটবল আইকিউটা দেখিয়েছেন, এই জন্য অবশ্যই তাকে বাহবা দিতেই হবে। তো পরবর্তীতে আমরা কিন্তু দেখছি যে চেলসি আর কোনো গোল করতে পারতেছে না, যে ম্যাচের তিরাশি মিনিট পর্যন্ত তারা গোলের দেখা পাইতেছে না। হ্যাঁ, তারা একের পর এক আক্রমণ করতেছিল, বাট ব্রাজিলিয়ান যেই ডিফেন্ডাররা রয়েছে তারা মোটামুটি এই জিনিসটাকে ট্যাকেল দিচ্ছিল। হ্যাঁ, তবে ম্যাচে তিরাশি মিনিটে কিন্তু আমরা দেখলাম যে ব্রাজিলিয়ান গোলকিপার ওয়েবারটনের একটা ওম গোলে চেলসি এখানে আরো একবার লিড পেয়ে যায়, আর এইখান থেকে শেষ পর্যন্ত ম্যাচটা চেলসি দুই এক গোলে জিতে নেয়। বাট এইখানে কিন্তু অনেকে ওয়েবারটনকে দোষারোপ করতেছে যে ওয়েবারটনের একটা ভুলের কারণে পালমাইরাস গোলটা কনসিড করছে, ম্যাচটা এই জন্য হেরেছে। বাট আপনি যদি ওই সিচুয়েশনটা দেখেন, যখন লেফট সাইড থেকে লেফট উইং থেকে শুটতে এসেছিল, তখন কিন্তু একজন ডিফেন্ডারের পায়ে লেগেছিলেন। তিনি অবশ্য বলটা ফিরাইতে চাইছিলেন, বাট তার পায়ে হালকাভাবে টাচ খেয়ে ওয়েবারটনের গায়ে লেগে তারপর গোলটা হয়েছে। সো এইখানে ওয়েবারটনকে পুরোপুরি দোষ আপনি দিতে পারবেন না। সো আপনি যদি এই সিচুয়েশনটার কথা আরো একবার চিন্তা করেন, তাহলে দেখতে পারবেন যে আর্জেন্টাইন একজন ডিফেন্ডার যিনি কিনা ফ্লুমিনেন্সের হয়ে খেলেন, ওই প্লেয়ারটার নাম হচ্ছে অগাস্টিন গায়া, যিনি বলটা ফিরাইতে চাইছিলেন বাট হালকা একটু টাচ লেগে ওয়েবারটনের গায়ে লেগে তারপর গোলটা হয়েছে। সো এইখানে আপনার কাউকে দোষ দিতে পারবেন না, যে প্লেয়ারটা বলটা ফিরাইতে চাইতেছে তারও দোষ নাই, এই জায়গায় ওয়েবারটনেরও তেমন একটা দোষ আমি খুঁজে পাইতেছি না। বাট সর্বশেষ যেহেতু ওয়েবারটনের গায়ে লেগে গোলটা হয়েছে, এই জায়গায় কিন্তু ওয়েবারটনের নামের পাশে আপনারা ওম গোলটা দেখতে পাইতেছেন, যার কারণে হয়তো আপনারা এখানে ওয়েবারটনকে দোষারোপ করতেছেন। বাট পুরো সিনারিটা যদি আপনারা আরো একবার দেখেন, তাহলে এই জায়গায় আপনি ওয়েবারটনকে কোনোভাবে দোষারোপ করতে পারবেন না। সো এটা হচ্ছে এই ম্যাচের সিনারি, যেখানে আমরা দেখলাম যে পালমাইরাস লড়াই করে শেষ পর্যন্ত চেলসির সঙ্গে হেরে গেছে। আমার কাছে মনে হইতেছিল এই ম্যাচটা সম্ভবত পেনাল্টিতে যাইবে, এক্সট্রা টাইমে যাবে, বাট সেই কাজটা হয় নাই। এর আগেই কিন্তু চেলসি ম্যাচটা বের করে নিয়েছেন। সো এটা হচ্ছে মোটামুটি ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ব্রাজিলিয়ান প্লেয়ারদের এবং ব্রাজিলিয়ান ক্লাবের পারফরমেন্স, যেখানে একটা টিম ফ্লুমিনেন্স আল হিলালকে হারিয়ে দিয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে, আরেকটা টিম কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে। আর এই যে কোয়ার্টার ফাইনালে ছয় ছয়টা গোল হয়েছে, যেখানে সেখানে চার চারটা গোল ব্রাজিলিয়ানরা করেছে, যেখানে একটা করে গোল করেছেন এস্তেভাও উইলিয়াম, হারকিউলিস, মার্টিনেলি এবং মার্কোস লিওনার্দো। এই চারটা প্লেয়ার চার চারটা করে গোল করেছেন ছয়টা গোলের মধ্যে। সো এই এটা হচ্ছে ম্যাচ এবং প্লেয়ারদের সিনারি, যে সিনারি থেকে আপনারা দেখতে পাইলেন কে কেমন পারফরমেন্স করেছে, আর এইখানে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স কিভাবে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে পৌঁছে গেছে। আর সেমিফাইনালে এখন তাদের প্রতিপক্ষ হচ্ছে চেলসি, যেই চেলসি আরেক ব্রাজিলিয়ান ক্লাব পালমাইরাসকে বিদায় করে দিয়েছে। এখন আপনাদের মতামত কি, পরবর্তী ম্যাচটাতে ফ্লুমিনেন্স চেলসির মতো দলকে হারিয়ে দিয়ে ফাইনালে যাইতে পারবে কিনা, এই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।